Hello viewers, welcome back to another new video. আজকে আমাদের টপিক হচ্ছে Google Adsense কিভাবে অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে। আমার হাতে যে লেটারটা দেখতে পাচ্ছেন এটা Google Adsense থেকে পাঠানো হয়েছে এবং এটার ভেতরে সিক্স ডিজিটের একটি পিন নাম্বার আছে, যে পিন নাম্বারটি দিয়ে আপনি আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন করতে পারবেন এবং এটি কিভাবে করতে হবে সেই প্রসেসটা আপনাদেরকে এখন আমি দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
প্রথমে চলে আসলাম ক্রোম ব্রাউজারে, এরপর Google Adsense ওয়েবসাইটে ঢুকতে হবে। এরপর সাইন ইন করে নিলাম। দেখুন Google Adsense কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এরপর দেখুন এই যে এখানে your payments are on hold because you need to verify your address, এখানে অ্যাকশন বারে ক্লিক করে দিলাম। এখন ভেরিফিকেশনের জন্য দেখেন অ্যাড্রেস ভেরিফিকেশন এটা কিন্তু রেড মার্ক দেখাচ্ছে এবং আইডেন্টি ভেরিফিকেশন এটা কিন্তু কমপ্লিটেড দেখাচ্ছে। এখন এখান থেকে ভেরিফিকেশন চেক এখান থেকে ক্লিক করলেও হয় এবং ওখানে অ্যাকশন ক্লিক যে লেখা আছে ওখানে ক্লিক করলেও এক ইন্টারফেসে নিয়ে যাবে। এরপর এখানে সিক্স ডিজিটের পিন দিতে হবে। এর জন্য এই যে আমাদেরকে যে Google Adsense লেটারটা পাঠিয়েছে এটা আমি এখন খুলব। দুই পাশের স্ট্রিপটা ছিঁড়ে রিমুভ করতে হবে, দেন নিচের স্ট্রিপটাও ছিঁড়তে হবে। এবার দেখুন এই যে ভেতরে সুন্দর করে আপনার সিক্স ডিজিটের একটা পিন নাম্বার দেয়া আছে। এখানে বাম পাশে ইনস্ট্রাকশন দেয়া আছে, go payments then verification check, enter your pin and submit. এই যে আমরা চলে আসলাম আবার সেই আগের ইন্টারফেসটাতে, আগের পেজে। এখন এখানে সিক্স ডিজিটের যে পিনটা আমাদেরকে পাঠানো হয়েছে লেটারের মধ্যে, সেই পিনটা এখন সাবমিট করব। পিনটা দেওয়া হয়ে গেছে, এখন সাবমিট বাটনে ক্লিক করব। দেখুন অ্যাড্রেস ভেরিফিকেশন কিন্তু কমপ্লিটেড দেখাচ্ছে, কিন্তু উপরের যে অ্যাকশন বাটনটা ওটা কিন্তু এখনও রয়ে গিয়েছে। দেখুন অ্যাড্রেস ভেরিফিকেশন এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা রিলোড দেব পেজটা।
দেখুন ভিউয়ার্স, এখন কিন্তু আর সেই অ্যাকশন বাটনটি নেই এবং your identity address verification, identity verification দুটাই কিন্তু কমপ্লিটেড দেখাচ্ছে। তার মানে আমাদের কাজ শেষ।